সো কম দামে যারা বেটার কোয়ালিটির ওয়াচ চান তাদের জন্য আজকের এই সুন্দর ভিডিওটা। ওয়ারেন্টি 1 বছরের।
এক বছরের।
ভাই আমার কাছে মনে হচ্ছে কি আমি সুটকেসটা নিয়ে চলে যাই, সিরিয়াসলি।
অনেকেই নেয়। টাচ পাবেন, জাস্ট দেখেন ডিজাইনটা চেনের কতটা প্রিমিয়াম, আর ব্র্যান্ড তো দেখতেই পাচ্ছেন, নাম বলবো না, প্রত্যেকটাই কিন্তু ফাংশনাল।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। হুম হুম হুম।
জাস্ট কালারগুলো দেখেন, তিনটা ডিফারেন্ট ডিফারেন্ট কালারে কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
50 বছর পূর্তি উপলক্ষে এই ওয়াচটা কিন্তু রিলিজ করছিল, এই যে 15 অ্যানিভার্সারি লেখা।
ওকে, হ্যাঁ হ্যাঁ, লেখা দেখা যাচ্ছে।
পুরোপুরি বন্ধ পাচ্ছে, এই যে একটু শেক করে নিলাম, দেখেন এই যে চলা শুরু হয়ে গেছে ওয়াচ।
হ্যাঁ, এই যে চলা শুরু করে।
বড় ডায়াল পছন্দ করেন তাদের জন্য 3550 করে।
হুম হুম হুম। ও আসলে তো ভাই এটা কিন্তু, হ্যাঁ, ও হ্যাঁ, এইটা ভাই অনেক ক্লাসিক, এখন বর্তমান চলতেছে, খুব ভালো।
এটা কিন্তু খুবই ডিফারেন্ট, যেই দেখে পছন্দ করে। PRX এর, হ্যাঁ একদম, মানে যত সেলিব্রিটিস আছে এটাই পরে। এটা 18,500 Price.
হ্যাঁ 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 হ্যাঁ, Original.
এগুলো 100% Original, ব্র্যান্ড বক্স সহ পাবেন।
ওকে, এটার সাইড লুকটা বেশি ভালো লাগতেছে, দেখেন চমৎকার।
এন্ড প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এরকম বারকোডের সাথেই আসে। মুকেশ আম্বানির ছেলের হ্যাঁ হাতে এটা ছিল বিয়ের অনুষ্ঠানে, তো নর্মাল লাগতেছে, বাট টিপ দিলে কিন্তু ক্লাসিক হয়ে যায়।
হ্যাঁ, হাতে এটা, এই যে, আর আসলে
দেখতে পাচ্ছেন একদম লুম জ্বলে উঠে লাইট। এটা কিন্তু একটা অরিজিনাল ওয়াচ বেস্ট উইনের। এই প্রোডাক্টটা, হ্যাঁ আচ্ছা, এটা হলো ওয়ার্ল্ডের সবচেয়ে হালকা ওয়াচ বলে, পুরো ওয়ার্ল্ডের সবচেয়ে হালকা ওয়াচ এটা।
মানে আপনি যখন হাতটা নাড়াচ্ছেন না, আমি জাস্ট ওয়াচের দিক তাকায় আছি। ওয়ার্ল্ডের দেখি
এটাকে মুনস ওয়াচ বলে, ওমেগা ওয়াচের সাথে কোলাবোরেশন, দুইটা ব্র্যান্ড একসাথে বানানো ওয়াচ।
ভাই,
সারাদিন পরে থাকলেও কোনো ওয়েট ফিল হবে না
না এই সবগুলোই পড়তে হবে আপনি, মানে সবগুলো যে দেখাতে পারেন তাও কোনো কিছু মনে হবে না ভাই।
<laughs> ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঘড়ি ওয়াচ এটা শুধুমাত্র স্টাইল নয়, এটা আপনার রুচি এবং আভিজাত্য প্রকাশ করে। সো যারা ঘড়ি ইউজ করে সবসময় তাদের রুচি এবং তাদের আভিজাত্য কিন্তু একটু ডিফারেন্ট, সবার সাথে মেলে না, আপনারা একটু খেয়াল করে দেখবেন। সো যারা ভালো মানের ঘড়ি কিনতে চান, আজকে আপনাদের জন্য চলে আসছি Time অ্যারোতে আনাস ভাইয়ের শপে। সো আনাস ভাই বলতেছে ভাই আমার কাছে বেস্ট কোয়ালিটির কিছু ওয়াচ আছে যেগুলো খুবই কম দামে আমি ছেড়ে দিচ্ছি। সো কম দামে যারা বেটার কোয়ালিটির ওয়াচ চান তাদের জন্য আজকের এই সুন্দর ভিডিওটা। আনাস ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন সোহাগ ভাই?
আমি অনেক বেশি ভালো আছি ভাই। আপনার এখানে কি কি ধরনের ঘড়ি আছে একটু আমাকে বলেন।
আমাদের এখানে বেসিকলি একদম বাজেট রেঞ্জ থেকে শুরু করে যত উপরে যেতে পারেন প্রিমিয়াম রেঞ্জ, সব ধরনের কালেকশন ইনশাল্লাহ পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের প্রাইসটা শুরু হয় অনলি 1350 টাকা থেকে, অ্যান্ড হাইয়েস্ট আমাদের 22,500 পর্যন্ত কারেন্টলি অন স্টকে প্রোডাক্ট আছে, যেগুলো আজকের ভিডিওতে দেখানো হবে।
ওয়াও। হ্যাঁ, আপনি কিন্তু এই কথাটা বলেছেন ভাই, মানে আপনার কাছে যেই রেটে প্রোডাক্ট পেয়ে যাবে সেটা অন্য কোথাও কিনতে গেলে আরো বেশি লাগবে।
অবভিয়াসলি বেশি লাগবে, কারণ আমরা এই বিজনেসে খুবই প্রফেশনাল।
হ্যাঁ,
কারেন্টলি আমাদের 6টাই স্টোর আছে, Time Arrow one of them.
আচ্ছা আচ্ছা, Okay,
So এই চ্যানেলেরও অনেক অডিয়েন্স আছে যারা চেনেন, অনেক দিন ধরে ওয়েট করছিলেন, ইনশাল্লাহ তাদের জন্য আজকে একটা আপডেট দিয়ে দিব।
এক্স্যাক্টলি। ওকে, আর কথা না বাড়াই খুব দ্রুত ঘড়িতে চলে যাই।
ওকে, হ্যাঁ ডিরেক্ট চলে যাই।
প্রথমে কোনটা থেকে দেখাবো আমরা?
প্রথমে আমরা এই ব্র্যান্ডটা একটু দেখাই। এটা হলো ওয়ার্ল্ডের মানে মোস্ট ফেমাস ব্র্যান্ড, নাম আমি বলছি না, বা যারা ওয়াচ লাভার্স আছেন দেখলেই কিন্তু বুঝে যাবেন।
আরে ভাই, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না ব্র্যান্ডের নাম বললে কিন্তু কপিরাইট খায়, এই জন্য ব্র্যান্ডের নাম বলতে হবে।
লাইক আমি কয়েকটা, হ্যাঁ একটু একটু প্রবলেম হতে পারে, রাইট।
হ্যাঁ,
এই মডেলটা হলো ডেটোনা মডেল। এখানের ভিতরে যতগুলো সাব ডায়াল আছে সব কিন্তু পারফেক্টলি ওয়ার্ক করবে।
ওয়াও,
অনলি 2850 Price.
সাথে 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, 1 বছরের।
চমৎকার ভাই, ওয়ারেন্টি 1 বছরের। ভাই আমার কাছে মনে হচ্ছে কি আমি সুটকেসটা নিয়ে চলে যাই, সিরিয়াসলি
অনেকেই নেয়, যারা মানে আমাদের ফরেন ক্লায়েন্ট আছে, অনেকেই আছে যারা পুরো ব্রিফকেস সহই নিয়ে যায়। হ্যাঁ, কিছুদিন আগেও একজন মানে পার্সন শালা আর কি দুলাভাইকে পুরো ব্রিফকেস সহ গিফট করছিল।
সিরিয়াসলি। তাই?
জি, পুরো ব্রিফকেস সহ গিফট করছিল। এরকম কাস্টমার আমাদের অনেকেই আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আর দেখি।
যেমন এটা আরেকটা মডেল একদম নতুন আসা, 2490 এটার প্রাইস। এগুলোর কিন্তু অনেকগুলো কালার হয়।
ওকে,
জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওখানে ইনবক্সে নক দিয়ে কিন্তু কালারগুলো দেখিয়ে দেওয়া যাবে।
ওকে
তো আমি এখানে খুব একটা দেখালাম না, জাস্ট স্লাইড শো নেওয়ার রিকোয়েস্ট থাকবে যেন সবাই স্ক্রিনশট দিতে পারে।
ওকে, আপনারা যারা নেবেন স্ক্রিনশট নিয়েন।
আর এই প্রত্যেকটা ওয়াচের সাথে কিন্তু এই বক্সটা গিফট পেয়ে যাবেন।
ওকে, বক্স গিফট পেয়ে যাবে।
এই বক্সটা কিন্তু গিফট পাবেন, কারণ এই মানে ব্র্যান্ডটা নর্মালি গিফটের জন্যই মানুষ প্রেফার করে।
ওকে,
সো এই বক্সটা কিন্তু প্রত্যেকটা ওয়াচের সাথেই গিফট পাবেন। যার যেটাই ভালো লাগে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা পিকচার দিয়ে দিব। আর প্রাইস রেঞ্জ তো বলেই দিলাম, মোটামুটি 3000-এর মধ্যেই প্রাইস রেঞ্জ।
ভেরি নাইস। ওকে,
ওকে, এবার আরেকটা ব্রিফকেসে আসি। এখানে এই প্রোডাক্টটা না দেখালেই না।
জাস্ট মাত্র 3000 টাকার মধ্যে দেখেন কত সুন্দর সুন্দর ওয়াচ। ওকে, এরপর
এটা 3550 প্রাইস।
ওয়াও ভাই, আপনি তো জাস্ট দেখেন কত সুন্দর লাগতেছে।
এটা হলো জেমস বন্ডের ওয়াচ বলে এটাকে, no time to die 007।
Okay,
And এটার সাথে একটা স্পেশালিটি হলো এক্সট্রা কিন্তু ন্যাটো স্ট্র্যাপও আসে।
ও আচ্ছা, তাই
Just no time to die 007 লিখলেই কিন্তু এই ওয়াচটা চলে আসবে।
দেখেন।
3550 প্রাইস। এই দুটা দিয়েই কিন্তু এক্সচেঞ্জ করে পড়তে পারবেন।
ওকে, আপনারা জানেন 007 আমাদের জেমস বন্ড ভাইয়ের কিন্তু ওয়াচ এটা।
রাইট।
ওকে, এরপর
দেন আরো কয়েকটা দেখে, এটা হলো ব্রেথলিং, যারা কিনা মানে নর্মালি এভিয়েটর অর্থাৎ যারা পাইলট তাদের জন্য মেনলি এই ওয়াচটা মানে এই ব্র্যান্ডটা কাজ করে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে 3-4টা কালার আছে কিন্তু, রোটেটেবল ভেজেল, এগুলোর প্রাইস থাকবে অনলি 2850 করে।
চমৎকার। মানে আমি যেমনটা বলছিলাম ভাই, ওয়াচ কিন্তু আপনার আভিজাত্য প্রকাশ করে ভাই, এটা কিন্তু চিরন্তন, মানে সে আগের থেকেই চলে আসতেছে।
এক্স্যাক্টলি। যেমন এই দুইটা ওয়াচ দেখালে আসলে আভিজাত্য কারে বলে একটু টাচ পাবেন। জাস্ট দেখেন ডিজাইনটা চেনের কতটা প্রিমিয়াম, আর ব্র্যান্ড তো দেখতেই পাচ্ছেন, নাম বলবো না, প্রত্যেকটাই কিন্তু ফাংশনাল।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। হুম হুম হুম।
3250 করে এগুলোর price।
Wow wow, very nice, very nice. Okay, যারা যারা আমি স্ক্রিনশট দিবেন, আমরা দ্রুত কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি।
ওকে, এগুলো জাস্ট স্লাইড শোনার রিকোয়েস্ট থাকবে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে পিকচার দিয়ে দেওয়া যাবে, কারণ প্রচুর ব্রিফ কেস, এত ডিটেলিং এ গেলে আসলে সারাদিনও ভিডিও শেষ হবে না।
ভেরি নাইস। হ্যাঁ, রাইট, এক্স্যাক্টলি।
এখানেই দেখতে পাচ্ছেন যে আরেকটা ব্র্যান্ড ট্যাগওয়্যার, এটার নাম, সুইপ মুভমেন্টের, এগুলো 2650 করে প্রাইস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইগুলো 2650 করে।
হ্যাঁ, দেন পৃথিবীর সবচেয়ে দামি ওয়াচ যে ব্র্যান্ডের, এটা হলো এই ব্র্যান্ড না, প্যাটেক ফিলিপ।
ওমেগা তো, ও আচ্ছা আচ্ছা,
প্যাটেক ফিলিপ, এটারও কিন্তু মানে খুবই নটিলাস বলে এই মডেলটাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
3টা 4টা আমাদের ডিফারেন্ট কালার আছে, যার যেটা ভালো লাগে জাস্ট আমাদের ইনবক্সে নক দিবেন।
হ্যাঁ
দেন ওমেগার যে বলছিলেন ভাইয়া, এই যে এগুলো হলো ওমেগার,
হ্যাঁ ভাই, ওয়াচ কিন্তু আলাদা একটা দুনিয়া ভাই, এটা নিয়ে যারা কাজ করে তারা জানে।
অবভিয়াসলি ব্র্যান্ডের অভাব নাই, রাইট।
যেমন এগুলো আছে, এগুলোর প্রাইস থাকবে 2450 করে। আবার যারা সিম্পল চান না, ভিতরে একটু কাজ করা চান বা ক্রোনোগ্রাফ, তাদের জন্য এগুলো থাকবে 2850 করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি একটা ভাইকে চিনি, সে হচ্ছে সব পুরোনো ওয়াচ কালেকশন করে ভাই, মানে 1999, 6, 96 এভাবে, মানে যত পুরোনো ওয়াচ আছে সেগুলো কালেকশন করে।
হ্যাঁ, এরকম এরকম অনেকেই আছে যারা কিনা কালেক্টরস, এক একটা পুরান ওয়াচ 4 লাখ 5 লাখ করে উনি কালেক্ট করেন।
হ্যাঁ, এবং ওইগুলো কিন্তু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন ওইটার দাম কিন্তু অনেক বেশি এখন, আমি বুঝি না কেন এরকম।
হ্যাঁ, ওয়াচের প্রাইস এরকমই, ওয়াচের প্রাইস ডে বাই ডে বাড়ে।
মানে ওইটা কি ভাই, মানে ওয়াচ কি ভাই একটা অ্যাসেট?
হ্যাঁ, ওয়াচ অ্যাসেট, বাট এটা বাংলাদেশের পার্সপেক্টিভে না, এটা যারা মানে ফরেনে থাকেন তাদের জন্য মানে এটা বাড়ে। যেমন লেডিসদের জন্য যেমন জুয়েলারি, গোল্ড, সেরকম জেন্টসদের ক্ষেত্রে ওয়াচ।
হ্যাঁ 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 হ্যাঁ। ও এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, হ্যাঁ।
তো এই হলো ব্যাপার। এখানে এই যে আরেকটা ব্র্যান্ড আছে সেইকোর, জাস্ট কালারগুলো দেখেন, তিনটা ডিফারেন্ট ডিফারেন্ট কালারে কিন্তু অ্যাভেলেবেল আছে।
হুম হুম হুম। আচ্ছা। হুম,
অনলি 2250 করে প্রাইস, আর প্রত্যেকটার সাথে ওয়ারেন্টি পাবেন 1 বছরের।
ঠিক আছে। ওকে ওকে। আসলে সবগুলো ব্র্যান্ডের নাম বলা হচ্ছে না, কারণ ভাই জানে বা আমরাও জানি এগুলো কপিরাইট খায়।
একটু একটু প্রবলেম হয় যেহেতু মানে ওয়ার্ল্ড ওয়াইডে ব্র্যান্ডগুলো খুবই রিনোন।
হ্যাঁ,
সো এতক্ষণ তো চেনের কালেকশন দেখলেন, আসেন একটু ডিফারেন্ট টাইপের বেল্টের কালেকশনে চলে যাই।
এক্স্যাক্টলি।
এই বেল্টের জন্য এই দুইটা ব্রিফকেস আমাদের রাখা, একটু জাস্ট দেখাবো এই ব্রিফকেসটা।
হ্যাঁ। হুম হুম হুম।
দেখেন এই যে এই ওয়াচটা, এটা কিন্তু অফ আছে, রাইট, চলতেছে না কিন্তু, বাট আমি জাস্ট হাতে নিয়ে এটা শেক করব, দেখেন সাথে সাথে কিন্তু চলা শুরু হয়ে গেছে।
অফ আছে না, চলতেছে না। হ্যাঁ, শেক করছেন। ও হ্যাঁ, এক্স্যাক্টলি।
রিজন হলো এটা একটা অটোমেটিক ওয়াচ, অনলি 3002।
চমৎকার তো ভাই, মানে হাতে নিলেই চালু হয়ে যাবে।
হ্যাঁ, এটা মুভমেন্ট থেকে, হাতের শেক থেকে এটা পাওয়ার রিজার্ভ করে।
ওকে।
অনেকে মনে করে যে রক্ত থেকে পাওয়ার নেয়, বাট ওটা আসলে ট্রু না, এটা মুভমেন্ট থেকে মেনলি পাওয়ার নেয়।
ও আচ্ছা।
এটার কিন্তু দুটা কালার আছে আমাদের কাছে, ব্ল্যাক অ্যান্ড ব্রাউন।
ভাই আমি তো নিজেও তো ভুল জানতাম তাহলে।
হ্যাঁ, এছাড়াও প্রচুর পরিমাণে ওয়াচ আছে, এগুলো জাস্ট যেটা যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, এতগুলো আসলে দেখানোর সুযোগ নাই।
আর হ্যাঁ, জাস্ট স্ক্রিনশট দিবেন। দেখেন এই পাশে ভাইয়া।
এখানে চলে যাই, এই যে ওয়ার্ল্ডের সবচেয়ে ফেমাস ব্র্যান্ড যেটা বলছিলাম প্যাটেক ফিলিপের, এখানে অনেকগুলো আমাদের কাছে এটা 6টা কালার রাখা আছে।
আচ্ছা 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 আচ্ছা। এগুলোর দাম কত করে ভাই?
এগুলো 2650 করে প্রাইস, মাত্র 2650 করে।
মাত্র? কি বলেন ভাই? মানে আসলে আমি যে মাত্র বলতেছি, অনেকে বলতে ভাই আপনি মাত্র বলতেছেন, কারণ এইগুলো আমি দেখছি অনেক জায়গাতে 4000, 4500, 5000 সেল করে।
দেন এখানে আমাদের কাছে এই ওয়াচগুলো 10,000-এর উপর রেঞ্জেও আছে, ইনশাল্লাহ ভিডিও লাস্টে আমি ওটা দেখায় দিব।
ও আচ্ছা আচ্ছা।
দেন এটা একটা স্পেশাল ওয়াচ, এখানে একটু জুম করার রিকোয়েস্ট থাকবে, যদি দেখেন এখানে 15th anniversary লেখা, অর্থাৎ এই ব্র্যান্ড 50 বছর পূর্তি উপলক্ষে এই ওয়াচটা কিন্তু রিলিজ করছিল, এই যে 15 অ্যানিভার্সারি লেখা।
হ্যাঁ এটা। হুম। আচ্ছা আমি দেখিয়ে দিচ্ছি। ওকে, হ্যাঁ হ্যাঁ, লেখা দেখা যাচ্ছে, রাইট।
অ্যান্ড এটা হলো স্নুপি এডিশন, মানে চাঁদ বিষয়ক আর কি, যে রকেট চাঁদ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
তো যারা ওয়াচ নিয়ে গবেষণা করেন তারা জানেন অনলি 2850 থাকবে এগুলোর প্রাইস, 2850।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মাত্র 2850 টাকা।
আর এটা হাতে দিলে কিন্তু আপনি একটা মানে হিস্ট্রি হাতে দিচ্ছেন, সোজা কথা।
ওকে। হিস্ট্রি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওকে, সো এখানে কিন্তু আরো অনেকগুলো আছে, আমি জাস্ট
আরো অনেক আছে, জাস্ট স্ক্রিনশট নেবেন, সবগুলো 3000-এর মধ্যে এগুলোর প্রাইস রেঞ্জ। ওকে, নেক্সট হলো অটোমেটিক মুভমেন্টের কালেকশন দেখবো কিছু, অর্থাৎ যেগুলো যে হ্যান্ড মুভমেন্ট থেকে পাওয়ার রিজার্ভ করে।
অটোমেটিক।
এই যে যেমন এটাই একটু দেখাই, এই যে বন্ধ আছে কিন্তু, হ্যাঁ পুরোপুরি বন্ধ পাচ্ছে।
হ্যাঁ, আমি নিজে ভুল জানতাম। হ্যাঁ হ্যাঁ
এই যে একটু শেক করে নিলাম, দেখেন এই যে চলা শুরু হয়ে গেছে ওয়াচ।
হ্যাঁ। এই যে চলা শুরু করে, বাহ।
সো আমাদের এখানে যতগুলো আছে সবগুলোই অটোমেটিকের প্রোডাক্ট। এই দুটো তো দেখতেই পাচ্ছেন, যারা একটু বড় ডায়াল পছন্দ করেন তাদের জন্য 3550 করে।
হুম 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 হুম।
সো এখানে 4000-এর মধ্যেই সবগুলোর প্রাইস।
ওকে ওকে।
এটা একটু দেখায় দেই, এই কালার গ্রেডিংটা কিন্তু খুবই ডিফারেন্ট, যেই দেখে পছন্দ করে।
ও ওয়াও, আসলে তো ভাই এটা কিন্তু, হ্যাঁ আমার কাছে খুব ভালো লাগতেছে।
অ্যান্ড এটা হলো যারা চেইন বাদে সিলিকন স্ট্র্যাপ পছন্দ করেন তাদের জন্য এটা সিলিকন স্ট্র্যাপেরও আছে।
ও আচ্ছা, দুইটা।
হ্যাঁ, 3250 করে অনলি এগুলোর প্রাইস।
ওকে, আচ্ছা, যে প্রাইসগুলো বলছেন ভাইয়া, এটা কি ফিক্স নাকি কিছু?
এগুলো আমাদের একদমই ফিক্সড প্রাইস, আমরা কোনো ধরনের নেগোসিয়েশনে যাই না। অ্যান্ড আল্লাহর রহমতে আমাদের প্রোডাক্ট আসলে শেষ হয়ে যায়, সবগুলো one piece two piece collection আমাদের।
তবে এটা ঠিক করছেন ভাই, মানে আপনি হচ্ছে মার্কেটিং করার থেকে অনলাইনে যেহেতু সেল করেন বা হচ্ছে যেহেতু সবাই আসে।
অ্যান্ড আমাদের তো 6টা স্টোর, সো কাস্টমার যেন 6টা স্টোরে গিয়ে সেম প্রাইসই পায়, আমরা সেই পলিসিটা মেনটেন করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি, ভেরি নাইস।
অ্যান্ড অবভিয়াসলি আমাদের যে প্রাইসটা, এটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
এই পাশে কি ভাই?
ওকে, এই পাশে হলো ইডিফাইসের কালেকশন।
আচ্ছা,
এটা বললেই অনেকে বুঝে যাবেন, এগুলো সবগুলো প্রোডাক্ট কিন্তু জাপান মুভমেন্টটা করা, ওয়ারেন্টি পাবেন 2 বছর করে।
2 বছর,
হ্যাঁ, আমি জাস্ট একটা দুটো হাতে খুলে দেখাই। এই যে দেখেন প্রোডাক্টটা, এগুলো 2 বছরের ওয়ারেন্টি অ্যান্ড 1:1 গ্রেডের প্রোডাক্ট।
জোস ভাই। তবে একটা জিনিস কি ভাই, আপনার শপে আসলে কেউ কি একটা ওয়াচ নিয়ে চলে যেতে পারে?
4-5টা ওয়াচ অনেকেই নেয়, যাদের মানে বাজেট ইস্যু নাই ওরা তো ব্রিফকেস ধরেই নিয়ে যায়।
<laughs> হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর নর্মালি এরকমও অনেক ওকেশন হয় যে একটা পছন্দ করে আসছে, টাকা নাই বেচারার, ওখানে বসে বিকাশে বন্ধু থেকে টাকা এনে আরো দুটা নিয়ে গেছে, এরকম অহরহ হয়।
হ্যাঁ, আমি তো সেটাই ভাবতেছি।
সো যাই হোক, এগুলোর প্রাইস থাকবে 5800 করে, 5800 করে।
আচ্ছা, 5800 করে,
বাট এগুলো একদম অরিজিনালের ফিল পাবেন A to Z।
প্রত্যেকটা রেয়ার রেয়ার।
হ্যাঁ, আর এখানে কিন্তু এই কয়েকটাই আছে, এগুলো কিন্তু স্টকে থাকেও না।
এদের জন্য কি আছে?
আপুদের জন্য এই ব্রিফকেসটা আছে, খুবই সিলেক্টেড কিছু আইটেম একটু দেখায় দিই।
আচ্ছা দেখি, আপনি তো বিপদে ফেলে দিলেন, এখন আমার ছোট বোন ভিডিও দেখলেই বলবে ভাই আমাকে দেন আমাকে।
এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ অনেকেই আসে, কারণ 3-4টা নিজের জন্য নেওয়ার পর বাসাও তো ঠিক রাখা লাগে, সো এরকম করে একটা দুটা করে নিয়ে যায়।
হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ
এখানে খুব একটা ডিটেলিংয়ে যাব না, এখানে যে প্রোডাক্টগুলো আছে এগুলোর প্রাইস 2500-র মধ্যেই থাকবে, 2000 থেকে 2500-র মধ্যেই এখানে প্রোডাক্টগুলোর প্রাইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, ওয়াও, এটা আপনাদের জন্য কত সুন্দর লাগে দেখেন, ভেরি নাইস।
হ্যাঁ, এখানে 3টা কালার, এটা খুবই রানিং একটা প্রোডাক্ট, ভিতরে দেখতেই পাচ্ছেন একদম ডিজাইন করা, ব্র্যান্ডটাও তো দেখাই যেতেছে।
হ্যাঁ, আমার কাছে খুব ভালো লাগতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি। এবং এইগুলো কিন্তু প্রত্যেকটাই ভালো লাগতেছে। যে এইটা দেখেন আরো একটু স্পেস, যারা একটু একটু পার্টি টাইপের নিতে চান, এই দেখেন।
এটা হলো এখানে সবচেয়ে বেশি ফেমাস বেবি পিঙ্ক ডায়ালের।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা এক্স্যাক্টলি চমৎকার লাগতেছে। সো এইগুলোর প্রাইস কত করে ভাই?
এগুলো যে 2500-র মধ্যেই প্রাইস, 2000 থেকে 2500-র মধ্যে, হ্যাঁ একদম বাজেট রেঞ্জের মধ্যে।
ও, আপুদের জন্য আরো কম। আচ্ছা, হ্যাঁ,
সো অনেকেই আছেন যে সিলিকনের পড়তে পছন্দ করে, যারা স্পোর্টস আইটেম বাইক টাইক আছে তারা কিন্তু বাইকের কালারের সাথে বা কারের কালারের সাথে ম্যাচ করে এগুলো পারচেস করতে পারেন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, 2850 করে।
2850 করে প্রাইস। দেন ফেরারির তো সবসময় গাড়ি দেখে আসছেন, বাট এবার আপনাদেরকে ফেরারির ওয়াচ দেখাই।
হ্যাঁ, হুম হুম হুম, ওয়াচ দেখি।
এটা কিন্তু ফেরারির ওয়াচ।
হুম, আচ্ছা, আর এখন যদি আমি কোয়ালিটি সম্পর্কে বলি ভাই, এগুলোর কালার টালার বা হচ্ছে কি?
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে 1 বছর করে ওয়ারেন্টি থাকে, যেগুলো 3-4 হাজার রেঞ্জের মধ্যে।
আচ্ছা,
আরও উপরের যে রেঞ্জ ওগুলো থেকে 2 থেকে 3 বছরের ওয়ারেন্টি থাকে।
হুম,
আর আরেকটা ফ্যাসিলিটিস আমরা দিই, সেটা হলো ব্যাটারি।
ব্যাটারি।
ব্যাটারি আমাদের লাইফ টাইম ওয়ারেন্টি। যখনই ব্যাটারি শেষ হবে আমাদের 6টা ব্রাঞ্চের যে কোনো জায়গায় চলে যাবেন, গিয়ে আপনি জাস্ট ব্যাটারি চেঞ্জ করে নিয়ে আসবেন।
Thank you ভাই। ওকে, এরপর হ্যাঁ, বুগাটি।
তো এই হলো আমাদের অপরচুনিটি আর কি। এটা আছে বুগাটি, জ্যাকব অ্যান্ড কোয়ের বুগাটি, গাড়ির ড্যাশবোর্ডের থেকে ইন্সপায়ার হয়ে কিন্তু এটা বানানো।
ওকে, বুগাটি, আচ্ছা, অনেকেই পছন্দ করে ভাই।
হ্যাঁ, 2850 করে প্রাইস।
ওকে, হ্যাঁ,
সো এরকম ধরনের কালেকশন কিন্তু এখানে পেয়ে যাবেন।
ও ভেরি নাইস। আচ্ছা, এই পাশে
ওকে, এই পাশে হলো যাদের বাজেট নিয়ে কোনো প্রবলেম নাই, বাট কোয়ালিটি এনশিওর করা লাগবে, তাদের জন্য এই প্রোডাক্টগুলো।
আচ্ছা, হুম হুম হুম,
এগুলোর প্রাইস রেঞ্জ শুরুই হইতেছে 14,500 থেকে হাইয়েস্ট 22,000 পর্যন্ত আছে।
ওকে, দেখি তাহলে আমরা দেখি।
আচ্ছা, শুরুতে এটা একটু দেখাই।
হুম
এটা no time to die 007, 16,500 টাকার অটোমেটিক প্রোডাক্টটা 007।
হুম, 007 আমাদের জেমস বন্ডের।
অ্যান্ড সেম প্রোডাক্টটি কিন্তু 3550-এর হলো এটা, যেটা আমি দেখিয়েছিলাম ভিডিওর শুরুতে,
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, দেখেন এই যে এটা 3500 টাকা, এটা 16,500 টাকা।
এন্ড 16,500 টাকা।
ডিফারেন্ট কিন্তু আপনারা বুঝতেই পারতেছেন, ক্যামেরাতেই বুঝতে পারতেছেন।
জি, এরকম ইয়েস শোনা হয় না।
এটা কিন্তু চকচক করলেই কিন্তু শোনা হয় না ভাই। দেখেন এই যে,
এটা হলো ব্যাটারি আর এটা হলো রিয়েল অটোমেটিক, মুভমেন্ট করার সাথে সাথে ঘড়ি চলা শুরু হয়ে যায় আর কি।
হ্যাঁ, ও, এটার ভিতরটা ভাই মনে হচ্ছে তাকায় থাকি।
এই যে চলা শুরু হয়েছে। হ্যাঁ, এন্ড এটা পুরোটা সিরামিকের, লাইফ টাইম কালার থাকবে।
ওকে, Life time, ও ভেরি নাইস।
yes, so এরকমই এখানে তো এটা জাস্ট ডিফারেন্স বোঝানোর জন্য রাখা।
আচ্ছা,
এটা তো দেখতেই পাচ্ছেন কোন ব্র্যান্ড, কালার ওয়েটা 14,500 এটার প্রাইস, এটা আছে 18,500।
হুম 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 হুম, ওকে, তারপর Very nice, very nice.
Okay, এরকম অনেক ধরনের।
ওকে,
এটা একটু দেখায় দিই, এটা হলো PRX এর, হ্যাঁ একদম মানে যত সেলিব্রিটিস আছে এটাই পরে।
ও হ্যাঁ, এইটা ভাই অনেক ক্লাসিক, এখন বর্তমান চলতেছে, খুব ভালো।
এটা 18,500 প্রাইস,
হ্যাঁ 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 হ্যাঁ, না এটা কারণ আছে ভাই, এটা আমি দেখছি কি, এটা স্যুটের সাথে যায়, হুডির সাথে যায়, মানে যে কোনো আউটফিটের সাথে মানায় যায় এটা।
যে কোনো ইয়ার সাথে। এন্ড এটা হলো 1853 সালে রিলিজ করা একটা প্রোডাক্ট, এখন পর্যন্ত চলতেছে এই প্রোডাক্টটা, এখন পর্যন্ত এটা পুরান হয় নাই।
1800, দেখেন ভাই,
কিছু কিছু জিনিস থাকে আসলে কখনো পুরান হয় না।
পুরান হয় না ভাই, রাইট,
আর এই শাড়ির যেগুলো আছে এগুলো কিন্তু সব original প্রোডাক্ট, এগুলো 100% original, ব্র্যান্ড বক্স সহ পাবেন।
Original. ওকে, হ্যাঁ, চমৎকার।
একটু দেখাই, 16,500 এটার প্রাইস।
এটা দেখি ভাই একটু, যারা বড় একটু, হ্যাঁ চমৎকার রে ভাই।
এটা মাসারাতি, মাসারাতি একটা কার ব্র্যান্ডই মেনলি, বাট ওয়াচও বানায় তারা।
এটার সাইড লুকটা বেশি ভালো লাগতেছে, দেখেন চমৎকার।
অ্যান্ড প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এরকম বারকোডের সাথেই আসে অথেন্টিসিটি চেকের জন্য।
এটা original।
দেন ফসিল, আরমানি, এগুলোর তো ব্র্যান্ডের নাম জানেনি, টমি হিলফিগার, এই ধরনের কালেকশনও আছে।
ওকে, হুম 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 হুম,
14,500 থেকে মোটামুটি 20-22-এর মধ্যে আমাদের এই প্রিমিয়াম ব্র্যান্ডের রেঞ্জ। আমরা দোকানের অন্যান্য সাইডটা একটু এক্সপ্লোর করি, যেমন এখানে আমাদের জি-শকের কালেকশন রাখা, এগুলো ডিটেলিং এ যাবো না, ভিডিও অনেক বড় হয়ে যাবে।
স্পোর্টস যারা চান আর কি।
হ্যাঁ, যাদের কালারফুল স্পোর্টস এর মধ্যে চান, এগুলো কিন্তু 1300-1400-র মধ্যেই রেঞ্জ অনলি।
তাই তাই,
হ্যাঁ, এগুলো 1300-1400-র মধ্যে। যারা আরো প্রিমিয়াম চান ওগুলো আছে 4000-এর মধ্যে রেঞ্জ।
আচ্ছা 1300-1400 যদি আমি কিনলেও কি এটাতে মানে আমি ভালো সাপোর্টটা পাবো?
এক বছরের ওয়ারেন্টি পাবেন আর ভালো সার্ভিস পাবেন অবভিয়াসলি।
ওকে ওকে,
আচ্ছা, এই ডিসপ্লেতে একটু চলে যাই, কয়েকটা আম্বানির ওয়াচ দেখাই।
ও এটা তো ভাই পুরো ইউনিক কালেকশন সব।
হ্যাঁ, এটা ইদানিং খুবই ভাইরাল, কারণ মুকেশ আম্বানির ছেলের হ্যাঁ হাতে এটা ছিল বিয়ের অনুষ্ঠানে।
হ্যাঁ, হাতে এটা।
তো এটারও কিন্তু কয়েকটা কালার আছে, দেখতেই পাচ্ছেন কালার ওয়েগুলো খুবই ডিফারেন্ট।
হুম, আমাদের আমাদের বড় ভাই জিজ্ঞেস করছে তোমার এটার প্রাইস কত, সে বলছে না প্রাইসটা বললাম না।
এগুলো কোটি কোটি টাকা এগুলোর প্রাইস, বাট আমাদের কাছে যেহেতু ক্লোন ভার্সনটা অনলি 2650 করে পেয়ে যাবেন।
হ্যাঁ,
এন্ড এখানে আরেকটা কালার ওয়ে আছে, দেখতেই পাচ্ছেন।
2650। হ্যাঁ দেখেন,
সো আসেন আরেকটা কর্নারে চলে যায় একটু। অনেকেই আছেন যারা কিনা নেভি ফোর্সের ওয়াচ চান, আমাদের কাছে কিন্তু হ্যাঁ নেভি ফোর্সের ওয়াচও কিন্তু আমাদের কাছে আছে উইথ অফিসিয়াল বক্স।
হ্যাঁ ভাই, আমার পার্সোনালি আমার খুব পছন্দের কিন্তু, সিরিয়াসলি।
জাস্ট কয়েকটা দেখাই দিই।
আচ্ছা আচ্ছা।
এই যে এই প্রোডাক্টটা দেখেন, দেখতে নর্মাল লাগতেছে, বাট টিপ দিলে কিন্তু ক্লাসিক হয়ে যায়, দেখতে পাচ্ছেন একদম লুম জ্বলে উঠে লাইট।
হুম। এই যে আর আসলে
তো নেভি ফোর্সেরও আমাদের কাছে অনেক প্রোডাক্ট আছে, জাস্ট ইন বক্স আমাদের নক দিলে ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো দেখিয়ে দেওয়া যাবে।
হুম হুম হুম। হ্যাঁ, এইগুলো কত করে ভাই নেভি ফোর্সের?
এগুলো সব 3250-এর মধ্যেই রেঞ্জ, মানে 3000-এর মধ্যেই রেঞ্জ।
তবে ভাই নেভি ফোর্সের প্রোডাক্টগুলো কিন্তু অনেক টেকসই, আমি নিজে ইউজ করি।
অনেক টেকসই, হ্যাঁ অবভিয়াসলি সবগুলো প্রোডাক্টই আমাদের ওয়ারেন্টি পিরিয়ড তো থাকেই।
আচ্ছা। হুম হুম। ভাই এখানে তো ওয়াচ দেখতে দেখতে আমি বোরিং হয়ে গেছি, বাট একটা ওয়াচ আমার খুব চোখে পড়তেছে, আপনার হাতেরটা ভাই।
কোনটা ভাই? ও আমার হাতের, এটা কিন্তু একটা অরিজিনাল ওয়াচ বেস্ট উইনের।
হ্যাঁ,
এই প্রোডাক্টটা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, না আসলে এই প্রোডাক্টটা খুবই সুন্দর।
মানে আপনি যখন হাতটা নাড়াচ্ছেন না, আমি জাস্ট ওয়াচের দিক তাকায় আছি।
আর এই প্রোডাক্টটা কিন্তু শিপমেন্ট হওয়ার আগেই প্রথম যে ইউনিট ওটা আমি নিছি জাস্ট দেখার জন্য যে কিরকম টেকসই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
অলরেডি এটা আমি 1 থেকে 2 মাস পড়তেছি এটা, হ্যাঁ এটা 1 থেকে 2 মাস আমি পড়তেছি।
কি বলেন?
অ্যান্ড এই প্রোডাক্টটার বিভিন্ন কালার আজকে রাতেই আমাদের ল্যান্ড করবে, এই কারণে ভিডিওতে আমি দেখাইতে পারতেছি না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। ও আজকে আসবে?
সো হ্যাঁ, সো ভিডিওটা পাবলিশ হওয়ার সাথে সাথেই নক দিলে এটার আরো 4-5টা কালার আছে, আপনারা জাস্ট নক দিয়ে বলবেন যে ভাই আপনার হাতের ওয়াচটা দেখতে চাই, ইনশাল্লাহ আমি কিন্তু দেখাই দিতে পারবো।
হ্যাঁ। আচ্ছা, এটা প্রাইস কত পড়বে ভাই?
প্রাইস অনলি 1990 টাকা পড়বে, মানে 2000-এর মধ্যে, 2000-এর নিচে। এন্ড এটাই স্পেশাল ডিসকাউন্টে দিব, এটাই স্পেশাল ডিসকাউন্টে দিব ইনশাল্লাহ।
চমৎকার চমৎকার চমৎকার। কিন্তু আরো এক্সক্লুসিভ ঘড়ি লাগতেছে, দেখা যাচ্ছে।
হ্যাঁ এখানে এক্সক্লুসিভ আছে, এটা দেখতে পাচ্ছেন কনস্টেলেশনের 4টা কালার আছে।
হ্যাঁ, এই যে একটা কালার, দুইটা কালার, এই যে তিনটা, চারটা। ও ভাই এটা তো জোস লাগতেছে।
হ্যাঁ এটা ওয়াইন কালার বলে এটাকে, রেড ওয়াইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা একটু খুলেই দেখাই তাহলে।
আচ্ছা দেখেন তো।
এটা কিন্তু একদম বক্স সহই এভাবে আসে।
হ্যাঁ, এটার প্রাইস কত?
3250 থাকবে এটার প্রাইস, অনলি 3250, একদম বক্স সহ দিব,
বক্স সহ দিবেন? এই বক্সের দামই তো ভাই মোটামুটি 500 থেকে 1000 টাকা।
বক্স সহই দিব ইনশাল্লাহ। হ্যাঁ বক্সের প্রাইস ভালো ভালো ধরনের প্রাইস পরে আমাদের বক্স আনতে 3250 অনলি।
আচ্ছা কত বলছেন? আমার তো নিজেরই পছন্দ হয়েছে। 3250। ওকে, খুব ভালো লাগছে আমার কাছে।
এন্ড এটার কিন্তু অনেকগুলো কালার আছে, আরো 3-4টা কালারই আছে। আর হ্যাঁ, আর যাদের কিনা এক্সক্লুসিভ বক্স লাগবে, যে খুবই ব্র্যান্ড বক্স দরকার, তাদের জন্য কিন্তু এরকম বক্সও আমাদের কাছে আছে।
আচ্ছা, এই কালারটা জোস লাগছে। হ্যাঁ হ্যাঁ
এই বক্সগুলো আলাদা যদি চান পারচেস করতে পারবেন, 1000 থেকে 1200-র মধ্যে এই বক্সগুলোর প্রাইস আসবে।
হ্যাঁ হ্যাঁ।
এন্ড এগুলো কিন্তু একদম অরিজিনাল ব্র্যান্ডের বক্স, ইম্পোর্টেড চায়না থেকে।
ওকে, হুম, ওকে, আচ্ছা,
ওকে, আরেকটা ওয়াচ একটু দেখাই।
হুম
এই যে একটা ওয়াচ আছে, এটা হলো ওয়ার্ল্ডের সবচেয়ে হালকা ওয়াচ বলে, পুরো ওয়ার্ল্ডের সবচেয়ে হালকা ওয়াচ এটা।
হুম। ওয়ার্ল্ডের দেখি
এটাকে মুনস ওয়াচ বলে, ওমেগা ওয়াচের সাথে কোলাবোরেশন, দুইটা ব্র্যান্ড একসাথে বানানো ওয়াচ।
ভাই, এটা হচ্ছে যে মানে যে
অনলি 29 গ্রাম, 29 গ্রাম।
এক্স্যাক্টলি, মানে মনে হচ্ছে খেলনা কোনো কিছু।
হ্যাঁ এরকমই, বাট এটার একটা হিস্ট্রি আছে, আমি একটু দেখাই।
বলেন।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে গ্রহ আছে 11টা 12টা, সে গ্রহর আলোকে কিন্তু এই ওয়াচটা করা।
হ্যাঁ,
এই যে এখানে লেখা মিশন টু মুন, এটা আছে, আবার এই যে মিশন টু স্যাটার্ন, এটা হলো মিশন টু মার্কারি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
সো বিভিন্ন গ্রহর যে কালার, সে আলোকেই এই ঘড়িটা এভাবে মেক করা। এন্ড প্রত্যেকটা ওয়াচের পিছনে ওই গ্রহর সিম্বল দেওয়া থাকবে।
ও আচ্ছা আচ্ছা,
এই যে এখানে হলো এটা মুন, এ কারণে মুনের সিম্বল।
ও ওয়াও, চমৎকার। হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন এখানে মার্কারির সিম্বল। সো এরকম ডিফারেন্ট ডিফারেন্ট সিম্বল দেওয়া থাকে।
এখানে মার্কার
এন্ড এগুলোর প্রাইস থাকবে অনলি 2490 টাকা করে, অনলি 2490।
2490।
আমি একটা একটু পরে দেখাই, ভাই, আপনি বলেন কোনটা পরবো, একটু দেখাই তাহলে পরে।
হুম, অবশ্যই। আচ্ছা, এইটা পরেন তো ভাই।
ওকে, হোয়াইট কালারটা, এটা যেভাবে পরতে হয় নর্মালি, যে কোনো হাতেই কিন্তু এটা ফিট করবে।
হুম হুম আচ্ছা, এইভাবে দিবেন।
এই যেভাবে দিলাম জাস্ট, এই যেভাবে জাস্ট একটু কাট করে দিই, খুবই হালকা, খুবই হালকা, এভাবে জাস্ট হাতে দিয়ে দিব।
হুম, ও হালকা ভাই, দেখছেন হালকা, একদমই হালকা। হ্যাঁ, আগে হাতে, হ্যাঁ, ও কত সুন্দর লাগছে ভাই, কত সুন্দর লাগছে।
এই যে পরে ফেললাম, যে কোনো রিস্টে এটা আটবে, খুবই হালকা, সারাদিন পরে থাকলেও কোনো ওয়েট ফিল হবে না।
এক্স্যাক্টলি। না, এই সবগুলোই পড়তে হবে আপনি, মানে সবগুলো যে এক হাতে পারেন তাও কোনো কিছু মনে হবে না ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ। অনলি 2490 টাকা করে থাকবে প্রাইস এগুলোর, বাট এগুলোর স্টক খুবই লিমিটেড, আনার পরেই কিন্তু ম্যাক্সিমাম সোল্ড আউট হয়ে গেছে।
ওকে, যারা সরাসরি আপনার শপ ভিজিট করতে চায় তাদের জন্য মানে কোথায় আসতে বলবেন?
আচ্ছা, আমাদের এই শপের অ্যাড্রেসটা খুবই সিম্পল, সেটা হলো শ্যামলী মোহাম্মদপুর যে রিং রোড আছে, রিং রোডের মাঝখানেই শাহাবুদ্দিন প্লাজা, সেটার থার্ড ফ্লোরে শপ নাম্বার 54। অ্যান্ড আমাদের শাহাবুদ্দিনের প্লাজার নিচে কিন্তু ডমিনোজ পিৎজা আছে, এটা মনে রাখলে ইজি হবে চিনতে।
ওকে, সো এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার আমি সবকিছু ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ওইখান থেকে চেক করে নেবেন। স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমি রিকোয়েস্ট করব যে একটা হলো ভাই সব ভিজিট করেন, প্রোডাক্ট নেন বা না নেন, কারণ এত কম দামে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনারা আসলে আমি এর আগে দেখি নাই। সো আমি রিকোয়েস্ট করবো সবাইকে আসতে, দেখে শুনে প্রোডাক্টগুলো পারচেস করতে। Thank you so much ভাই, এত সুন্দর ইনফরমেশন দেওয়ার জন্য। Thank you so much ভাই, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।